কোনো ব্যক্তি যদি 9টা গুণ অর্জন করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় সম্মান দান করবেন, ইজ্জত দান করবেন।
কোনো ব্যক্তি যদি 9টা গুণ অর্জন করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় সম্মান দান করবেন, ইজ্জত দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সম্মানের চেয়ারে তাকে অধিষ্ঠিত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সম্মানের চেয়ারে তাকে অধিষ্ঠিত করবেন।
কয়টা গুণ?
কয়টা গুণ?
এজন্য 9টা গুণ আমরা অর্জন করব।
এজন্য 9টা গুণ আমরা অর্জন করব।
তাফসির মারিফুল কোরআনের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত লুকমান হাকিমকে যখন জিজ্ঞেস করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত সম্মান কেন দান করলেন, কারণটা কি, কি আমল আপনার?
তাফসীর মারিফুল কোরআনের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত লুকমান হাকিমকে যখন জিজ্ঞেস করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত সম্মান কেন দান করলেন, কারণটা কি, কি আমল আপনার?
কোরআনে কারিমের ভিতরে যে লোকমানের নামে আলাদা একটা সূরা নাজিল করা হয়েছে, এর কারণটা কি, আল্লাহ তাকে কেন এত মহামান্বিত করলেন?
কোরআনে কারীমের ভিতরে যে লোকমানের নামে আলাদা একটা সূরা নাযিল করা হয়েছে, এর কারণটা কি, আল্লাহ তাকে কেন এত মহামান্বিত করলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তাকে সম্মানিত করলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তাকে সম্মানিত করলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তাকে এত মহিমান্বিত করলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তাকে এত মহিমান্বিত করলেন?
অথচ তিনি একজন গোলাম ছিলেন, তিনি একজন কৃতদাস ছিলেন, তিনি একজন ছাগলের রাখাল ছিলেন।
অথচ তিনি একজন গোলাম ছিলেন, তিনি একজন কৃতদাস ছিলেন, তিনি একজন ছাগলের রাখাল ছিলেন।
একজন ছাগলের রাখাল হয়ে, একজন ছাগলের রাখাল হয়ে, একজন কৃতদাস হয়ে, একজন সাধারণ মানুষ হয়ে, দিনমজুর হয়ে তিনি কিভাবে এত সম্মানের চেয়ারে বসলেন, কিভাবে তিনি সম্মানের চেয়ারে অধিষ্ঠিত হলেন?
ছাগলের রাখাল হয়ে, একজন ছাগলের রাখাল হয়ে, একজন কৃতদাস হয়ে, একজন সাধারণ মানুষ হয়ে, দিনমজুর হয়ে কিভাবে এত সম্মানের চেয়ারে বসলেন, কিভাবে তিনি সম্মানের চেয়ারে অধিষ্ঠিত হলেন?
লোকমানে হাকিমকে যখন তা জিজ্ঞেস করা হলো, আপনি রাখাল থেকে কিভাবে এত সম্মানে অধিষ্ঠিত হলেন, তখন তিনি বললেন, আমি 9টা কাজ করেছি।
লোকমানে হাকিমকে যখন তা জিজ্ঞেস করা হলো, আপনি রাখাল থেকে কিভাবে এত সম্মানে অধিষ্ঠিত হলেন? তখন তিনি বললেন, আমি 9টা কাজ করেছি, আমি আমার জীবনের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, জীবনে আমি এই কাজ করব, এই কাজ করব না।
আমি আমার জীবনের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, জীবনে আমি এই এই কাজ করব, এই কাজ করব না। জীবনের সাথে তিনি প্রতিশ্রুতবদ্ধ হয়েছিলেন।
জীবনের সাথে তিনি প্রতিশ্রুতবদ্ধ হয়েছিলেন।
1 নাম্বার, আমি আমার চোখ দ্বারাতে কখনো পর নারীর দিকে তাকাবো না, আমি আমার চোখটা কি কখনো হারাম দিকে তাকাবো না, চোখটাকে আমি ভালো কাজে ব্যবহার করব।
1 নাম্বার, আমি আমার চোখ দ্বারাতে কখনো পর নারীর দিকে তাকাবো না, আমি আমার চোখটা কি কখনো হারাম দিকে তাকাবো না, চোখটাকে আমি ভালো কাজে ব্যবহার করব।
قال النبي صلى الله عليه وسلم من ملأ عينه من الحرام ملأ الله تعالى يوم القيامة عينه من النار।
قال النبي صلى الله عليه وسلم من ملأ عينه من الحرام ملأ الله تعالى يوم القيامة عينه من النار।
নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কোনো ব্যক্তি তার চোখটাকে হারাম থেকে বাঁচায় রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দেন।
নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কোনো ব্যক্তি তার চোখটাকে হারাম থেকে বাঁচায় রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে তাকে হেফাজত করেন যে ব্যক্তি তার চোখটাকে হেফাজত করবে গুনাহ থেকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে তাকে হেফাজত করেন যে ব্যক্তি তার চোখটাকে হেফাজত করবে গুনাহ থেকে।
লোকমানে হাকিম বলেন, তোমরা যদি মর্যাদা সম্পন্ন হতে চাও, 1 নম্বর প্রতিজ্ঞা হলো জীবনে কখনো চোখ দ্বারাতে গুনাহ করবা না।
লোকমানে হাকিম বলেন, তোমরা যদি মর্যাদা সম্পন্ন হতে চাও, এক নাম্বার প্রতিজ্ঞা হলো জীবনে কখনো চোখ দ্বারাতে গুনাহ করবা না।
2 নাম্বার,
2 নাম্বার,
লোকমানে হাকিম বলেন, যদি তোমরা দুনিয়াতে সম্মানিত হতে চাও, মর্যাদা সম্পন্ন হতে চাও, 2 নাম্বার কাজ হলো জবানটাকে নিয়ন্ত্রণ করা।
লোকমানে হাকিম বলেন, যদি তোমরা দুনিয়াতে সম্মানিত হতে চাও, মর্যাদা সম্পন্ন হতে চাও, 2 নাম্বার কাজ হলো জবানটাকে নিয়ন্ত্রণ করা, কারণ আমিও আমার জবানটাকে নিয়ন্ত্রণ করেছি।
কারণ আমিও আমার জবানটাকে নিয়ন্ত্রণ করেছি। এই জবান দ্বারাতে মিথ্যা কথা বলবা না, এই জবান দ্বারাতে কাউকে কষ্ট দিবা না।
এই জবান দ্বারাতে মিথ্যা কথা বলবা না, এই জবান দ্বারাতে কাউকে কষ্ট দিবা না।
قال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده।
قال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده।
প্রকৃত মুসলমান হল ওই ব্যক্তি যার হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে, অর্থাৎ জবান দ্বারাতে হাত দ্বারাতে কাউকে তিনি কষ্ট দিবেন না।
প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে, অর্থাৎ জবান দ্বারাতে হাত দ্বারাতে কাউকে তিনি কষ্ট দিবেন না।
মানুষ যখন জবান দ্বারাতে কাউকে কটু কথা বলে, জবান দ্বারাতে মানুষ যখন কাউকে কষ্ট দেয়, সব বলে যেতে পারে, কিন্তু জবানের দেওয়া কষ্টের কথা মানুষ বলে যায় না।
মানুষ যখন জবান দ্বারাতে কাউকে কটু কথা বলে, জবান দ্বারাতে মানুষ যখন কাউকে কষ্ট দেয়, সব ভুলে যেতে পারে, কিন্তু জবানের দেওয়া কষ্টের কথা না।
এজন্য কবি বলেন, জারাহাতুস সিনানি লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান।
এজন্য কবি বলেন, জারাহাতুস সিনানি লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান।
কেউ যদি তরবারি দ্বারাতে আঘাত করে ক্ষত বিক্ষত করে ফেলে, ঔষধ মেডিসিন সেবনের মাধ্যমে তার ক্ষতস্থানটা ভালো হয়ে যেতে পারে, কিন্তু বন্ধুর দেওয়া জবান দিয়া কষ্টের কথা সে বলে যায় না।
কেউ যদি তরবারি আঘাত করে ক্ষত বিক্ষত করে ফেলে, ঔষধ মেডিসিন সেবনের মাধ্যমে তার ক্ষতস্থানটা ভালো হয়ে যেতে পারে, কিন্তু বন্ধুর দেওয়া জবান দিয়া কষ্টের কথা সে না।
লোকমানে হাকিম বললেন, জবানটাকে নিয়ন্ত্রণ করো, জবান দ্বারাতে কাউকে কষ্ট দিবা না, তোমার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন।
লোকমানে হাকিম বললেন, জবানটাকে নিয়ন্ত্রণ করো, জবান দ্বারাতে কাউকে কষ্ট দিবা না, তোমার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন।
লোকমানে হাকিম বলেন, 3 নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার পেটের ভিতরে কোনো সময় হারাম ঢুকাবো না।
লোকমানে হাকিম বলেন, 3 নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার পেটের ভিতরে কোনো সময় হারাম ঢুকাবো না।
আমি পেটের ভিতরে হারাম ঢুকাই নাই, হারামের সংস্পর্শ আমি যাই নাই।
আমি পেটের ভিতরে হারাম ঢুকাই নাই, হারামের সংস্পর্শ আমি যাই নাই।
নবীজি বলেন, ইদা ওয়াকাত লুকমাতুম মিনাল হারামি ফি বাতনি ইবনি আদম লা'আনাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামাই মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা আলা তিলকাল হালাতি ফামাওয়াহু জাহান্নাম।
নবীজি বলেন, ইদা ওয়াকাত লুকমাতুন মিনাল হারামি ফি বাতনি ইবনি আদম লা'আনাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামাই মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা আলা তিলকাল হালাতি ফামাওয়াহু জাহান্নাম।
যখন কারো পেটের ভিতরে হারাম ঢুকে যায়, আকাশ এবং জমিনের ফেরেশতারা তাদের জন্য লানতের দোয়া করতে থাকে।
যখন কারো পেটের ভিতরে হারাম ঢুকে যায়, আকাশ এবং জমিনের ফেরেশতারা তাদের জন্য লানতের দোয়া করতে থাকে।
এই অবস্থায় তাদের দোয়া রব কবুল করেন না।
এই অবস্থায় তাদের দোয়া রব কবুল করেন না।
এই হালতে যদি তার ইন্তেকাল হয়ে যায়, ফামাওয়াহু জাহান্নাম, নবীজি বলেন তার ঠিকানা হলো জাহান্নাম।
এই হালতে যদি তার ইন্তেকাল হয়ে যায়, জাহান্নাম। নবীজি বলেন তার ঠিকানা জাহান্নাম।
এজন্য পেটের ভিতরে হারাম ঢুকাবো না। যদি আমরা দুনিয়ার বুকে সম্মানিত হতে চাই, দুনিয়ার বুকে মর্যাদা সম্পন্ন হতে চাই, পেটের ভিতরে হালাল খাবার ঢুকাবো। লোকমানে হাকিম বলেন, 4 নাম্বার, লজ্জাস্থানটাকে হেফাজত করবাম। এই লজ্জাস্থানের মাধ্যমে গুনার ভিতরে লিপ্ত হয় না। কারণ নবীজি বলেন, যে ব্যক্তি তার জিহ্বা এবং লজ্জাস্থান দুইটার নিয়ন্ত্রণ করবে, হেফাজত করবে, নবীজি বলেন, তারা এই দুইটার জিম্মাদারি গ্রহণ করবে, আমি তাদের জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। সুবহানাল্লাহ। এজন্য লজ্জাস্থানটাকে আমরা হারাম দিকে ব্যবহার করব না। লোকমানে হাকিম বলেন, 5 নাম্বার হলো সদা সর্বদা সত্য কথা বলা, মিথ্যার কাছেও না যাওয়া। বান্দা যখন সত্য কথা বলে, সত্যের পথে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নুসরত আসে। আর বান্দা যখন মিথ্যার আশ্রয় গ্রহণ করে, আল্লাহ পাক তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, শয়তান তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। এজন্য দুনিয়ার বুকে যদি সম্মানের চেয়ারে বসতে চাই, তাহলে আমরা কখনো মিথ্যার আশ্রয় নিব না, মিথ্যা কথা বলবো না, জনগণের সাথে ধোঁকাবাজি করব না। নির্বাচনের আগে দেখা যায় বড় বড় কথা বলে যদি আমাকে নির্বাচিত করতে পারেন, আপনাদের জন্য এই করে দিব, সেই করে দেব, রাস্তাঘাট করে দিব, সুযোগ সুবিধা সব কিছু আপনাদের জন্য করব। আর জনগণ যখন ভোট দিয়া চেয়ারে বসায়া দেয়, তখন জনগণের কোনো খবর নাই, ঠিক কিনা? জনগণের সাথে আর নেতার কোনো সম্পর্ক থাকে না। এজন্য লোকমানে হাকিম বলেন, সত্য কথা বলবা, মিথ্যার আশ্রয় গ্রহণ করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবেন। 6 নম্বর হলো, যখন কারোর সাথে ওয়াদাবদ্ধ হবা, যখন কারোর সাথে প্রতিশ্রুতি দিবা, কখনো প্রতিশ্রুতির লঙ্ঘন করবা না। 7 নম্বর, মেহমানদারি করবা, মেহমানদেরকে সম্মান করবা, আল্লাহ তোমার সম্মান বাড়াইয়া দিবেন, আল্লাহ তোমার ইজ্জত বাড়িয়ে দিবেন। দুনিয়ার বুকে যদি সম্মানিত হতে চাই, দুনিয়ার বুকে যদি আমরা মর্যাদা সম্পন্ন হতে চাই, তাহলে 7 নাম্বার কাজ হলো মেহমানদারির গুণ অর্জন করা। এই পৃথিবীর বুকে যত পয়গম্বরগণ এসেছিলেন, প্রত্যেকেই মেহমানদারি করতেন, মেহমানদারিটাকে বড় পছন্দ করতেন।
8 নম্বর, আমাদের প্রতিবেশী যারা রয়েছে, আমাদের আশেপাশে অনেক গরিব অসহায় এতিম মিসকিনরা রয়েছে, যারা চলতে পারে না, ফিরতে পারে না, খাইতে পারে না, তাদের খোঁজখবর নেওয়া, প্রতিবেশীদের সুরক্ষার দায়িত্ব গ্রহণ করা।
8 নম্বর, আমাদের প্রতিবেশী যারা রয়েছে, আমাদের আশেপাশে অনেক গরিব অসহায় এতিম মিসকিনরা রয়েছে, যারা চলতে পারে না, ফিরতে পারে না, খাইতে পারে না, তাদের খোঁজখবর নেওয়া, প্রতিবেশীদের সুরক্ষার দায়িত্ব গ্রহণ করা।
নবীজি বলেন, তোমার ঘরের ভিতরে যদি গোশত রান্না হয়, ঝোলটাকে একটু বাড়ায়া দাও, প্রতিবেশীদেরকে যদি গোশত নাও দিতে পারো, ঝোল দিয়ে হলেও শরীক করিও, আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাবেন।
নবীজি বলেন, তোমার ঘরের ভিতরে যদি গোশত রান্না হয়, ঝোলটাকে বাড়ায়া দাও, প্রতিবেশীদেরকে যদি গোশত নাও দিতে পারো, ঝোল দিয়ে হলেও করিও, আল্লাহ তোমার খুশি হয়ে যাবেন।
এই জন্য দুনিয়াতে কোনো ব্যক্তি যদি সম্মানিত হতে চায়, তার জন্য 8 নাম্বার কাজ হলো প্রতিবেশীদের খোঁজখবর নেওয়া।
এই জন্য দুনিয়াতে কোনো ব্যক্তি যদি সম্মানিত হতে চায়, তার জন্য 8 নাম্বার কাজ হলো প্রতিবেশীদের খোঁজখবর নেওয়া।
9 নম্বর হলো, লোকমানে হাকিম বলেন, তুমি যদি দুনিয়াতে আমার মতন মর্যাদা সম্পন্ন হতে চাও, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছি অনর্থক কথাবার্তা বলবো না, এই জবানটা দিয়া কখনো অনর্থক কথাবার্তা বলবো না।
9 নম্বর হলো, লোকমানে হাকিম বলেন, তুমি যদি দুনিয়াতে আমার মতন মর্যাদা সম্পন্ন হতে চাও, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছি, অনর্থক বলবো না, এই জবানটা দিয়া কখনো অনর্থক কথাবার্তা বলবো না।
অতিরিক্ত কথা বললেই গুনাহ হয়, আর গুনাহ হলেই তো মানুষ জাহান্নামের আগুনে জ্বলে।
অতিরিক্ত কথা বললেই গুনাহ হয়, আর গুনাহ হলেই তো মানুষ জাহান্নামের আগুনে জ্বলে।
সুতরাং জবান দ্বারাতে অতিরিক্ত কথা বলবো না।
সুতরাং জবান দ্বারাতে অতিরিক্ত কথা বলবো না।
এই 9টা কাজ হলো আমাকে সম্মানিত করা, দুনিয়ার বুকে ক্ষমতার চেয়ারে বসানো, মানুষের নেতৃত্ব দেওয়া।
এই 9টা কাজ হলো আমাকে সম্মানিত করা, দুনিয়ার বুকে ক্ষমতার চেয়ারে বসানো, মানুষের নেতৃত্ব দেওয়া।
এই কাজগুলো যদি আমি করতে চাই তাহলে 9টা কাজ করতে হবে।
এই কাজগুলো যদি আমি করতে চাই তাহলে 9টা কাজ করতে হবে।
1 নাম্বার, দৃষ্টিটাকে হেফাজত করতে হবে, চোখটাকে হেফাজত করতে হবে।
1 নাম্বার, দৃষ্টিটাকে হেফাজত করতে হবে, চোখটাকে হেফাজত করতে হবে।
2 নাম্বার, জবানটাকে নিয়ন্ত্রণ করতে হবে।
2 নাম্বার, জবানটাকে নিয়ন্ত্রণ করতে হবে।
3 নাম্বার, পেটের ভিতরে হালাল রিজিক ঢুকাতে হবে।
3 নাম্বার, পেটের ভিতরে হালাল রিজিক ঢুকাতে হবে।
4 নাম্বার, লজ্জাস্থানটাকে হেফাজত করব।
4 নাম্বার, লজ্জাস্থানটাকে হেফাজত করব।
5 নাম্বার, সত্য কথা বলবো।
5 নাম্বার, সত্য কথা বলবো।
6 নাম্বার, ওয়াদা খেলাপ করব না, অঙ্গীকার প্রতিশ্রুতি পূর্ণ করব।
6 নাম্বার, ওয়াদা খেলাপ করব না, অঙ্গীকার প্রতিশ্রুতি পূর্ণ করব।
7 নাম্বার, মেহমানদের সম্মান করব।
7 নাম্বার, মেহমানদের সম্মান করব।
8 নাম্বার, প্রতিবেশীদের খোঁজখবর নিব।
8 নাম্বার, প্রতিবেশীদের খোঁজখবর নিব।
9 নাম্বার, অনর্থক কথা থেকে আমরা বিরত থাকব।
9 নাম্বার, অনর্থক কথা থেকে আমরা বিরত থাকব।
এই 9টা কাজ যদি আমরা আমাদের জীবনের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যদি শুরু করে দেই, আল্লাহ পাক এই দুনিয়ার বুকে আমাকে সম্মানিত করবেন, মহিমান্বিত করবেন।
এই 9টা কাজ যদি আমরা আমাদের জীবনের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যদি শুরু করে দেই, আল্লাহ পাক এই দুনিয়ার বুকে আমাকে সম্মানিত করবেন,